হঠাৎ করে খবর পেলাম আমার শুভ বয়ফ্রেন্ড মারা গেছে কীভাবে মরেছে যেন গাড়ি অ্যাক্সিডেন্ট করে তারপরে কি করব রেডি হয়ে যাচ্ছে এই প্যান্টটা আমার শুভ বয়ফ্রেন্ড দিয়েছিল তো এটা বললাম একটা টপ পরে নিয়েছি তারপরে দেখি যে আমার প্যান্টটির চেন আটকাই নি তো চেনটা আটকে নিলাম তারপরে আমি যদি কালো হয়ে যাই তারপরে তো আমার আর কোনো বয়ফ্রেন্ড থাকবে না তার জন্য আমি এই শার্টটা পরে নিয়েছি কারণ আমার বয়ফ্রেন্ড এখন নেই মারা গেছে এখন তো আমরা আরেকটা ফটাতে হবে তাই তারপর একটু হালকা মেকআপ করবো ভাবলাম তারপরে এই যে চুলগুলো একটু ছাড়িয়ে নিচ্ছে আসে নিলাম তারপরে একটু মুখটা মুছে নিলাম যে কী আর করা যাবে বয়ফ্রেন্ড মারা গেছে এখন তো ভেঙে পড়লে চলবে না সাজু বুঝু করে দেখতে যেতে হবে শেষ দেখা তো একটুখানি কিরিম মেখে নিয়েছি কি করব মন খারাপ লাগলেও কিছু করার নেই এখন একটু মুখে মেকআপ করব এটা কি বলে জানি না তো মেখে নিলাম তারপরে খুব কষ্ট লাগছে না কি বয়ফ্রেন্ড মারা গেছে বলে কথা কান্না করছে আমার অনেক তারপর একটু লিপস্টিক পরে নিলাম আমার ভাই শুনে বুঝতেই তো পারছো আমি অনেক কান্না করেছি তারপর একটু কাজল পরে নিয়েছি শেষ দেখা দেখতে যাবো একটু সাজুগুজু না করলেও নয় তো আমার শুভ বয়ফ্রেন্ডের দিয়েও ঘড়িটা পরে নিলাম তারপর আমি রেডি হয়ে গেছি এবার আমার শুভ বয়ফ্রেন্ড মারা গেছে সেখানে যাই